নমস্কার, গুড মর্নিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমি শর্মিষ্ঠা, আর আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আমরা এখন দুবাই থেকে কলকাতায় এসেছি এক মাসের জন্য। আর কলকাতায় এসে এবার আমাদের প্রথম রিক্সায় চড়া। এখন আমরা যাচ্ছি ক্রোমা শোরুমে। একটা ওয়াশিং মেশিন কিনতে হবে ফ্ল্যাটের জন্য। শুধু ওয়াশিং মেশিন কিনবো বা ওই অর্ডার দেবো আর বাড়ি ব্যাক করব। তাই আজ আর গাড়ি বার করিনি।
হ্যাঁ, বাস। এদিকে নিয়ে আনো।
পৌঁছে গেছি। এবার দেখি এখানে পছন্দ হয় কিনা ওয়াশিং মেশিন।
জামা পরেছি।
ও মা, মশার ক্রিম লাগিয়েছে, জামা পরে।
ওষুধ লাগিয়েছি।
এখন সন্ধেবেলা, এখন আমরা সবাই মিলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। বড় ভাই গাড়ি চালাচ্ছে, আমি পাশে বসে, আর পেছনে আমার ছোট ভাইয়ের বউ রেশমি, আমার মেয়ে আর আমার ছোট ভাইয়ের পুচকুটা। বড় ভাই এসেছে দুদিন বাবাকে বাবার নিজের বাড়িতে নিয়ে গেছে, তাই আমরা সবাই মিলে আজকে ডিনারটা বাবার বাড়িতেই করব। বাবার একটু ভালো লাগবে। বাবার বাড়িতে তো আর সবার একসাথে হওয়া হয় না এখন। যাই হোক, পৌঁছে গেছি। এই হচ্ছে আমার বাবার বাড়ি, মানে আমাদের বাড়ি।
তুমি আমাকে দেখতে এসছো? ওরে বাবা,
চাবিটা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দে তো। এই বাড়িতেই ছোট থেকে বড় হয়েছি। বাবা নিজের হাতে এই বাড়িটা করেছিলেন। বাড়ির প্ল্যানটাও আমার বাবার নিজের। আমি ক্লাস 4-এ মনে হয় এই বাড়িতে এসেছি। তারপর থেকে কত বছর কাটিয়েছি এই বাড়িতে। আর এখন মোটামুটি এই বাড়িটা তালা বন্ধ হয়েই পড়ে থাকে। বড় ভাই খড়গপুর থেকে এলেই বাবাকে এখানে নিয়ে এসে দু একদিন থাকে। আর এই পাশের বাড়িটাই হচ্ছে আমার হাজব্যান্ডের পৈতৃক বাড়ি, মানে আমার হাজব্যান্ডের ঠাকুমার বাড়ি। একদিন সকালের দিকে পারলে এই বাড়িটা দেখাবো। এখন আমাদের বাড়িটা দেখাই। আমাদের বাড়িতে শুধু আমার বাবার ক্রিয়েশনে ভরা, নিজের হাতে আঁকা সব পেন্টিংস। এই যে শাহরুখ খান, ওইদিকে রবীন্দ্রনাথ ঠাকুর, আর এইদিকে হচ্ছে সব পেপার ম্যাশের আর্টিফ্যাক্টস। এই দুটো সিংহের মধ্যে একটা হচ্ছে কেনা আর একটা হচ্ছে বাবার বানানো। এখন বলাই মুশকিল কোনটা কেনা আর কোনটা বাবার বানানো। এটাই মনে হচ্ছে কেনাটা আর এটা বাবার হাতে বানানো। এগুলো সব পেপার পাল্প দিয়ে তৈরি করা হয়েছে। এক একটা করতে কত সময় যে লেগেছিল বাবার। কত কত পেপার বালতিতে জলে চুবিয়ে রাখতেন, তারপর হাতে ওগুলোকে ভালো করে মেখে এইসব মূর্তিগুলো গড়েছেন। এই বুড়ো দাদুটাও পেপারের।
আর এই বুদ্ধটাও।
Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
বাবার কাজ তো দেখালাম, আর এবার হচ্ছে এটা হচ্ছে আমাদের ফ্যামিলির বেস্ট ফটোগ্রাফ। এখানে শুধু আমার ছোট ভাইয়ের মেয়েটাই নেই, তাছাড়া আমরা সবাই আছি। আমার ছোট ভাই, ভাইয়ের বউ, মা, বাবা, আমি, মেয়ে, আমার হাজব্যান্ড, আমার বড় ভাই, বড় ভাইয়ের বউ আর ওদের মেয়ে।
আমি এখন একটা গান গাইছি।
এখন গান গাইছি।
এবার গানটা কি করো, শুরু করো। এদিকে আমাদের রিও আবার মাইক নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমাদের একসাথে হওয়া মানেই একটু গান বাজনা চলে। বড় ভাই গান গায়, ছোট ভাই নানা রকম ইনস্ট্রুমেন্ট যেমন তবলা, ড্রামস সব বাজাতে পারে। তাই এই মাইক আর মিউজিক বক্সটাকে এ বাড়ি ও বাড়ি নিয়ে ঘুরে বেড়ানো হয়। এখন রিওই বেশিরভাগ সময় মাইকটা নিয়ে ব্যস্ত থাকে।
বড় হলে তোমার সাথে গান।
অনেক গান টান হলো, এবার খাওয়া দাওয়া। আজকে রুমালি রুটি আর তড়কা খাওয়া হচ্ছে।
অনেকদিন পর একসাথে খাওয়া দাওয়া হচ্ছে, খালি চিন্তাই বাকি। চিন্তাই আসলে চিন্তা দাদাকে খেতেই দিচ্ছে না। রেকর্ড করছি কিন্তু, তুই কি করছিস দুষ্টুমি?
সব টিভিতে আসবো, সব টিভিতে আসবো।
আমার পিপির চ্যানেলের নাম কি?
এবার আমার ছোট ভাইও চলে এসেছে। অনেক দিন পর সবাই একসাথে হলাম।
তোমার বাবা কই?
স্পেসিফিক্যালি বলবো, সংখ্যালঘু হিন্দুরা
চিহ্ন তো বাবাটা কোনটা? এটা তোমার বাবা।
যে আঁচ
আর তোমার জেঠুন কই? টুন?
সব থেকে বড় আশঙ্কা
এইটা।
সরাসরি প্রশ্ন
আর তোমার মা কই? মা এইটা।
বিষয় চলে আক্রান্ত।
খুব ভালো কাটলো আজকে সন্ধেটা। এখন ভাই এসে আমাদের ছেড়ে দিয়ে গেল। কলকাতাতে এসে এত বিজি হয়ে পড়েছি, ঠিকঠাক সময়ে ভিডিও পোস্ট করাই হচ্ছে না। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবও করে দেবেন। আজকে এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।